নোটিফিকেশনে যখন আমি ক্লিক করলাম, তখন দেখতে পারলাম এই বক্সটা আর হচ্ছে রিং দিয়েছে। তারপরে যাচাই করলাম, দেখলাম যে এটা একটা পেজ, কারণ এটা হচ্ছে একটা হ্যাকার। তো হ্যাকারের হাত থেকে কিভাবে আপনারা বাঁচবেন, কিভাবে আমি বাঁচলাম, সব কিছু।
আমি কিভাবে হ্যাকারের হাত থেকে বাঁচবো, আপনি কিভাবে বাঁচবেন, তো সব কিছুই আজকের ভিডিওতে থাকবে। আমার পেজটা কিভাবে হ্যাক করতে চেয়েছিল আর কিভাবে নোটিশ করেছিল, সব কিছুই কিন্তু বিস্তারিত আমি ভিডিওতে বলবো। আমার এই পেজটা কিন্তু কালকে একটা নোটিফিকেশন দিয়েছিল যে সেখানে আমার নাকি নীতি লঙ্ঘন ঠিক নেই, আমার নাকি অনেক অনেক বিপদ, এমন একটা নোটিশ কিন্তু হ্যাকাররা আমাকে দিয়েছে। তো প্রথম দেখে আমি একটু ভয় পেয়ে গিয়েছিলাম যে আমার নীতি লঙ্ঘন ঠিক নেই, আমি কিন্তু অনেক সাবধানে কিন্তু সেখানে কাজ করে থাকি। তারপরে বললো যে আমার নাকি নীতি লঙ্ঘন ঠিক নেই, আমার কাজের ধরন নাকি ঠিক নেই, আমার নাকি অনেক অনেক বিপদ। মানে এত সুন্দর করে এত কবিতা একটা বানিয়ে লিখেছে, আর সেখানে একটা লিঙ্ক দিয়েছে। আর ফেসবুক সাধারণত যদি কোনো নোটিফিকেশন দিয়ে থাকে, তাহলে সেটা হচ্ছে আপনার রিকমেন্ডেবলে দিবে, না হয়তো সাপোর্টিং ইনবক্সে দিবে, না হয়তো আপনাকে যে কোনো একটা অ্যালার্ট করবে। ফেসবুক যদি কোনো সমস্যা ধরে থাকে, তাহলে হচ্ছে ভিডিওর মাধ্যমে হচ্ছে যে ভিডিওটা সমস্যা, সেই ভিডিওটা হচ্ছে ধরে দেয়, ওই ভিডিওটা হচ্ছে ধরে তুলে দেখায়। কিন্তু আমাকে যে নোটিফিকেশনটা দিয়েছে সেটার মধ্যে কোনো অ্যালার্ট নেই, কোনো ভিডিও নেই। তারপরও আমি হচ্ছে নিঃসন্দেহভাবে হচ্ছে সাপোর্টিং ইনবক্স চেক করলাম, তারপরে হচ্ছে রিকমেন্ডেবল চেক করলাম, মনিটাইজেশন অ্যাক্টিভ রয়েছে, রিকমেন্ডেবল আমার অ্যাক্টিভ আছে। তারপরও বলছে আমার রীতি নঙ্গল ঠিক নেই, আমার কাজের ধরন ঠিক নেই, আমার অনেক বিপদ। সেখানে একটা বক্স দিয়েছে। সাধারণত ফেসবুক যদি কোনো কিছু লেখার জন্য একটা স্টেপ আপনাকে দিয়ে থাকে, তাহলে সেখানে হচ্ছে দেখাবে যে এখানে আপনি রিপোর্ট করেন বা সেখানে আবেদন করেন বা এখানে সাবমিট করেন, এরকম একটা অপশন কিন্তু ফেসবুক দিয়ে দেয়। আর সেখানে যে আমাকে একটা বক্স দিয়েছে কিছু একটা লেখার জন্য, সেখানে ফেসবুক লেখা। তো ফেসবুক সাধারণ ফেসবুক তো দিয়েই থাকে, তাহলে ফেসবুক কেন সেটা বলবে যে না এখানে ফেসবুক লিখে দেবে কেন? তা আমি হচ্ছে আমার এই স্ক্রিনশটটার মধ্যে আপনারা দেখবেন, আমি যখন এটার ভিতরে প্রবেশ করলাম, এত বড় একটা কবিতা দিয়েছেন, তো সেই কবিতাটা আপনারা চাইলে একটু পড়তে পারেন, আমার পড়ার মতো সময় নেই, আমি পড়িনি। তো হ্যাকারদেরও বলছি যে আমার পেজে কোনো ইনকাম নেই, তাহলে আমারটা কেন তাদের নজর পড়ে গেল? যাদের পেজে ইনকাম আছে সে পেজটা যদি চুরি করে তাহলে লাভ হয়। আর হ্যাকারদের হাত থেকে সবাই একটু সাবধানে থাকবেন। যদি ফেসবুক দিয়ে থাকে তাহলে সেটা কিন্তু বোঝা যায়, আর হ্যাকার যদি দিয়ে থাকে তাহলে সেটাও কিন্তু বোঝা যায়। ফেসবুক কোনো দিন কোনো কারণবশত লিঙ্ক দিবে না।
আর হ্যাকারদের কাজ হচ্ছে আপনাকে লিঙ্ক দেওয়া, লিঙ্ক দিয়ে আপনার পেজটাকে গায়েব করে নেওয়া। তো যাই হোক, আমার পেজটা চেয়েছিল গায়েব করে দেওয়ার জন্য, তো অলরেডি আল্লাহ রহমত আমি বেঁচে গেলাম। আপনারা কিভাবে বাঁচবেন সেটা একটু ট্রাই করবেন। যে কোনো নোটিফিকেশন পাবেন, লিঙ্ক থাকবে, সেটাতে কখনোই ক্লিক করবেন না। আমি কিন্তু অলরেডি করে দিতে চাইছিলাম যে এর ভিতরে কি লিখতে দিয়েছে আর কি সাবমিট করব, তা আমি একবার ঢুকে দেখি। তা আবার ভাবলাম যে কাজের একটু ঝামেলা আছে, পরে দেখব। পরে আবার মাথায় ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে আমি আবার বুঝতে পারলাম যে এটা তো কোনো ফেসবুকের লিঙ্ক না। তারপর আমি অনেক জায়গায় যাচাই করেছি, তারা বললো যে এটা কোনো ফেসবুক দেয় না। আর মূলত কিন্তু ফেসবুক দেয় না। ফেসবুক যদি দিয়ে থাকে তাহলে রিকমেন্ডেবল সবার আগে দিবে, সাপোর্টিং ইনবক্সে সবাইকে আগে দিবে, কোনোদিন রিং ফেসবুক দেয় না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা। আমরা আজকে হচ্ছে ট্রেন দেখতে চলে আসছি। ঢাকা শহর থাকি, তারপরে ট্রেন দেওয়া হয় না আমাদের। তো ট্রেন দেখতে আসছি, তার ভাবলাম যে এই সুযোগে হচ্ছে আপনাদের মাঝে আমার এই হ্যাকারের গল্পটা তুলে ধরি, তাই হচ্ছে তুলে ধরলাম। আর এদিকে হচ্ছে ট্রেন চলে আসছে, আমার বাচ্চারা তো খুব খুশি। তা আমরা হচ্ছে ট্রেন দেখতে যাবো, এই যে ট্রেন আসছে।